আসসালামু আলাইকুম। কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি 2024-25 সেশনে আমরা কিন্তু আজকে সর্বশেষ আপডেট জানবো। সেটা হলো আমাদের নতুন করে কিন্তু আবারও সাক্ষাৎকারের জন্য ডাকা হয়েছে। তবে এক্ষেত্রে পূর্বে যারা সাক্ষাৎকার করেছে শুধুমাত্র তারাই, পূর্বে যারা ইন্টারেস্টেড আগ্রহী দিয়ে অনলাইনে রিপোর্ট করেছে শুধুমাত্র তাদের জন্য আবারও সাক্ষাৎকারের সুযোগ, সেটা আমরা জানবো। তার আগে কোন কোন ইউনিটে ডাকা হয়েছে সেটাও বিস্তারিত জানবো। এর আগে আমি একটা তথ্য দিয়ে রাখি, সেটা হলো মাইগ্রেশন অফ এ এবং বি ইউনিটে। এ এবং বি ইউনিটে যারা ইতোমধ্যে ভর্তি হয়ে আছে তারা যদি মাইগ্রেশন অফ করতে চায় তাহলে সেক্ষেত্রে আজকেই 31 জুলাই রাত 11টা 59-এর ভিতরে, আর হাতে কিন্তু 1-2 ঘন্টা সময় আছে, এর ভিতরে অবশ্যই কিন্তু বেশি সময় নেই, অর্থাৎ আজকে রাত 11টা 59-এর ভিতরে কিন্তু মাইগ্রেশন অফ করতে হবে। কেউ যদি অফ করতে চায়, আর না চাইলে তো দরকার নেই, সেক্ষেত্রে অ্যাক্টিভ থাকবেই। তো আমাদের আবারও কিন্তু মাইগ্রেশনের রেজাল্ট দিবে 3 আগস্ট, কিন্তু আবার সপ্তম মাইগ্রেশনের রেজাল্ট দিবে। এই জন্য আজ কেউ যদি মাইগ্রেশন অফ করতে চায় তাহলে সেক্ষেত্রে সুযোগ হলো আজকেই রাত 11টা 59-এর ভিতরেই মাইগ্রেশন অফ করতে হবে। তার আগে আমি একটু বলে রাখি, এই সাক্ষাৎকার যে তারিখ দেওয়া হয়েছে, নতুন করে আমাদের সাক্ষাৎকারের তারিখ দেওয়া হয়েছে 3 আগস্ট, অফিস টাইম সকাল 9টা থেকে বিকেল 4টার ভিতরে কিন্তু রিপোর্ট করতে হবে। অর্থাৎ আপনি উপস্থিত হওয়া এবং ডিপার্টমেন্টে গিয়ে যোগাযোগ করতে হবে। কোন ডিপার্টমেন্টে? অবশ্যই আপনাকে কোন ডি ইউনিটে যাবেন, ডিন অফিসে যাবেন এ ইউনিটের, অর্থাৎ বিজ্ঞান ও প্রকৌশল প্রযুক্তি ইউনিট, আর হলো বি ইউনিটের কলা, এই দুটো অনুষদে আপনি গিয়ে অথবা ওখানে গিয়ে ঢোকার পর কাউকে জিজ্ঞাসা করলে হবে যে সাক্ষাৎকার কোথায় হচ্ছে, বি ইউনিটের সাক্ষাৎকার কোথায়। আপনি ওখানে উপস্থিত হওয়া মানে সাক্ষাৎকার। এরপরে এখন এই সাক্ষাৎকারে কারা যাবে? এই ইউনিটে 860 থেকে 900 পর্যন্ত যারা ইতোমধ্যে অনলাইনে কিন্তু একবার সুযোগ দেওয়া হয়েছিল যে আপনি ইন্টারেস্টেড কিনা, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইতে আগ্রহী কিনা, যারা আগ্রহী আছে তারা যারা ইন্টারেস্টেড দিয়েছে 860 থেকে 900 এর ভিতরে, এদের মধ্যে যারা ইন্টারেস্টেড দিয়েছে তাদেরকে আবারও ডাকা হয়েছে এবং সেটা 3 আগস্ট ওই দিন উপস্থিত হয়ে কিন্তু যারা এখানে সাবজেক্ট পাবে তারা কিন্তু 4 আগস্ট আবার ভর্তি হওয়ার সুযোগ থাকবে। এই সাক্ষাৎকারের জন্য সময় হলো 9 থেকে বিকাল, সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত। এবং যারা আগে ইন্টারেস্টেড আগ্রহী মানে ইন্টারেস্টেড দেয় নাই যে আমি ভর্তি হতে ইচ্ছুক নয়, তারা কিন্তু এখন যদি তাদের এর ভিতরেও যদি মেরিট থাকে তারা এখন সাক্ষাৎকার দিতে পারবে না, তাদের জন্য বাদ। এরপর আমরা দেখব 2 নম্বর যেটা, সেটা হলো সাবজেক্ট প্রাপ্তদের ভর্তির তারিখ, অর্থাৎ রেজাল্ট দিবে কিন্তু 3 আগস্ট আর ভর্তির তারিখ হলো 4 আগস্ট, অফিস টাইম সকাল 9টা থেকে বিকাল 4টার ভিতরে। আর আমাদের অষ্টম মেরিটের ফলাফল, অর্থাৎ ৩ আগস্ট রিপোর্ট করার পর অষ্টম মেরিটের এই ফলাফলটা হবে আমাদের অষ্টম মেরিট। এই অষ্টম মেরিটের ফলাফলটা দেওয়া হবে ৩ আগস্ট ওই দিনেই। এরপরে মাইগ্রেশন অফের কথা তো বললাম যে আজকেই কিছুক্ষণের ভিতরে, আর সময় বেশি নেই, এর মধ্যে অফ করতে হবে। আর আমাদের ওয়েবসাইট যেটা, যে ওয়েবসাইটে ঢুকে আমরা মাইগ্রেশন অফ করব সেটা হলো https dot দিব স্ল্যাশ দিব cou.admission-দিব aid.com। এরপর আমরা ইউজার আইডি পাসওয়ার্ড যা চাচ্ছে, আমাদের রুল টুল যা চাবে সবকিছু দিয়ে আমরা লগ ইন করেই কিন্তু মাইগ্রেশন অফের অপশন পাবো, অফ করে দিব ওখান থেকে, আর না লাগলে দরকার নেই। এরপরে সপ্তম মাইগ্রেশনের ফলাফল প্রকাশ করা হবে, সেটাও ৩ আগস্ট, অর্থাৎ যেদিন আমাদের সাক্ষাৎকার ওই দিনই আমাদের অষ্টম মেরিট এবং সপ্তম মাইগ্রেশন দুইটা একসাথে ফলাফল প্রকাশ করা হবে। এরপর আমরা দেখব যে কাদেরকে ডাকা হয়েছে। এই ইউনিটে ডাকা হয়েছে মেরিট ৮৬০ থেকে ৯০০ পর্যন্ত, আর বি ইউনিটে সাক্ষাৎকারের জন্য ডাকা হয়েছে বিজ্ঞানে ১৮৪ থেকে ২৫০, মানবিকে ৫০২ থেকে ৬৫০, আর বাণিজ্যতে হলো ১১২ থেকে ১৫০। অনেকে হয়তো প্রশ্ন করবে যে সি ইউনিটে ডাকা হয় নাই, তার মানে সি ইউনিটে কি সাবজেক্ট খালি হলে কেউ ভর্তি হওয়ার সুযোগ পাবে না? অবশ্যই সি ইউনিটে যদি এর মধ্যে আসন খালি হয় তাহলে অবশ্যই অষ্টম মেরিটে কিন্তু সি ইউনিটেরও সাবজেক্ট প্রাপ্য, মানে সিরিয়ালে সাবজেক্ট পেলে তারা কিন্তু আসবে। এবং সি ইউনিটে আমরা জানি যে পূর্বে যারা সাক্ষাৎকার করেছে তাদের কিন্তু সেটা ক্রস করে সামনে আগে গেছে, যার কারণে নতুন করে আর ডাকা হয় নাই সি ইউনিটে। কিন্তু যদি কেউ সাবজেক্ট পেয়ে থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই মেরিট অনুযায়ী তাকে তার অষ্টম মেরিট লিস্টে কিন্তু তার নাম আসবে। তো আরেকটা জিনিস জেনে রাখি, সেটা হলো যাদের ৩ আগস্ট যেহেতু রেজাল্ট দিবে, তো সেক্ষেত্রে আমরা যদি ওখানে কেউ থেকে যাই যাদের মেরিট একদমই কাছে, ওখানে গেলে তো বুঝে যাবে কে কে সাবজেক্ট পাবে, একটা আইডিয়া পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তারা এই ডকুমেন্টসগুলো সাথে রাখলে বেশি ভালো হয়, তাহলে আর আশা লাগলো না, একদিন থাকি গেল পরের দিন ভর্তি হয়ে যাবে। তো সেক্ষেত্রে ডকুমেন্টসগুলো হলো অ্যাডমিট, মূল অ্যাডমিট কার্ড যেটা একদম পরিদর্শকের স্বাক্ষর যেটা আছে ওইটা, আর হলো ট্রান্সক্রিপ্ট মানে নম্বরপত্র এসএসসি এবং এসএসসি পরীক্ষার, আর হলো আমাদের ফটো 4 কপি। এই ডকুমেন্টসগুলো আমরা অবশ্যই সাথে রাখবো এবং টাকাও রেডি করে রাখবো যাতে করে ৪ আগস্ট ভর্তি হতে পারি। এই ছিল আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট। এরপরে আপডেট আসলে আমরা অবশ্যই জানানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।